কেহ বুঝেনা মনের ব্যথা, আমি ভালো নাই। প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই।
দেখতে পাচ্ছেন এর নাম সাথী। আপনারা অনেকেই মেয়েটিকে চিনেন। চিনার আরেকটি কারণ হলো এই সুমাইয়ার সাথে গান গেয়ে নেট দুনিয়ায় ভাইরাল। আসলে আজকে আমরা চলে আসছি তার নানার বাড়িতে, তার বাপের বাড়ির পাশে। আজকে আমরা তার থেকে তার সুমাইয়ার সাথে কিভাবে পরিচয় হলো, কিভাবে গান করলো, সেই কথাগুলো শুনবো। এরপরে আমরা তার মুখ থেকে দুই একটি গান, সুমাইয়ার সাথে গাওয়া সেই গানগুলো আপনাদের মধ্যে আমরা শেয়ার করব। তো আমরা এখন সামনে যাব। তো সাথী, কি অবস্থা, কেমন আছো?
ভালো
ভালো আছো এখন?
জি।
সুমাইয়ের সাথে যোগাযোগ হয় এখন?
না, এখন আর হয় না।
এখন হয় না। সুমাইয়ের সাথে গান করছো?
জি।
কয়টা গান করছো?
গলা নাই।
গণা নাই? তো দুই একটি গানকে আজকে আমাদেরকে শোনাইবা?
জি।
আর আজকে কে আসছে এখানে? কে কে আছে? তোমার মামা?
জি।
তোমার মামা আছে সাথে, আর এরা তোমার ভাই কেন? তো প্রিয় দর্শক শ্রোতা, এই মেয়েটির কথা কিন্তু আমরা অনেকবারে বলেছি। তিন বোনের, তিন ভাই বোনের একটি মাত্র বোন, বাবা থেকেও নেই। এই গানটি শেয়ার করা অতীব জরুরি। আমরা দেখেছি আমাদের এই পেজটিতে অনেক মেয়ে ছেলে গান গেয়ে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার কারণে আসলে ওনারা দীর্ঘদিন আমাদেরকে মেসেজ করতেছে। মেসেজ করার কারণে আজকে আমরা চলে আসছি তাদের বাড়িতে। বাড়িতে গান রেকর্ড করা সম্ভব নয়, এই জন্য আমরা চলে আসছি তার নানার বাড়িতে। তো আসলে আজকে যখন তার মুখ থেকে আমরা গানগুলো শুনবো, আমরা আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটি গান গেতে পারে এই মেয়েটি। দেখতে পাচ্ছেন ক্লাস ফাইভে পড়ুয়া এই মেয়েটি। ভাই বোন কয়জন?
তিনজন।
তিনজন। বড় বোন আছে? বড় ভাই আছে?
জি।
কতটুকু হয়েছে? তোমার কয় বছরের বড় বলতে পারো?
চোদ্দ বছর।
চোদ্দ বছর হয়েছে। লেখাপড়া করে?
জি।
লেখাপড়া করে। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ক্লাস ফাইভে। তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি সিক্স সেল।
জি, জোরে কথা বলবা, ঠিক আছে?
সিক্স সেল।
সিক্স সাইল, এটা কি মনোহরগঞ্জ থানা?
মনোহরগঞ্জ,
না, খিলার পরে।
খিলার পরে মনোহরগঞ্জ থানা।
মনোহরগঞ্জ থানা। হ্যাঁ।
আসলে এতটা অবুঝ মানুষ যেটা নিজের জেলা কোনটা সেটাও বলতে পারে না। দেখতে যদিও একদম রাজরানী, ভিতরটা কতটা কষ্টে সেটা সেই মাত্র জানে। আমরা এখন তার মুখ থেকে দু একটি গান শুনবো। তুমি কি ভাই চিনো রে?
হ্যাঁ, চিনি।
কি লাগে, মামতো বোন?
না, চাচাতো বোন।
চাচাতো বোন? ও, এই এলাকায় মূলত বাড়ি, বাপের বাড়ি নানার বাড়ি সবগুলো এক জায়গাতে।
হ্যাঁ।
তো আমরা এখন গান শুনবো। বলো একটা গান বলো সুমাইয়ার।
কেহ বুঝেনা মনের ব্যথা, আমি ভালো নাই। প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। কেহ বুঝেনা মনের ব্যথা, আমি ভালো নাই। প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোর কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমার স্বপ্ন দেখাইয়া কারবাসরে ঘুমাস, বারে বারে বইলা ছিলি শুধুই আমারে চাস, ওর টাকা লইয়া সুখে আছিস, টাকাই সব তোর। দেখবি একদিন খুব বড় হইমু, থাকবি না যোগ্য মোর। তুই দেখবি একদিন খুব বড় হইমু, থাকবি না যোগ্য মন। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষে দিব কি তুই কপাল নাই, তোর লাগিয়া মায়া লাগে কান্দে এই অন্তর। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর।
ভাই, আসলে কি গানটি হয়েছে সুমাইয়ের মতো?
খুব সুন্দর।
ভাই কেমন লাগছে গানটা?
মোটামুটি সুমির কিছু কণ্ঠ আইছে ভালোই আর কি।
হ্যাঁ, তুমি সুমাইয়ের গান শুনো? হয়েছে সুমাইয়ের মতো হয়েছে? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই গানটি অধিক পরিমাণ ভাইরাল করবেন, যাতে করে এই গানটি যে কোনো একজন সেলিব্রিটি বা একজন সিঙ্গারের কাছে পৌঁছে যায়, যাতে করে এই অসহায় মেয়েটির একটি গতি হয়। আসলে আমাদের মূলত আশা যে কোনো একটি অসহায় পরিবারকে এইভাবে একটু সহযোগিতা করা। অর্থ দিয়ে সহযোগিতা করলে আপনি হয়তো পাঁচশো টাকা দেবেন, একবারে খাবে, তার টাকা শেষ হয়ে যাবে। আমরা চাই গানটুকুকে আপনার এক টাকাও দিতে হবে না, দশ টাকাও দিতে হবে না, আপনি শুধু দু একটি লাইন কমেন্ট করবেন এবং এই গানটি শেয়ার করবেন। আপনার একটা শেয়ার অনেক মূল্যবান আমাদের কাছে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই অসহায় পরিবারটির জন্য আমরা কিছু চাচ্ছি না, আমরা চাচ্ছি শুধুমাত্র লাইক, কমেন্ট এবং শেয়ার। তো ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, কেমন?